Bangladesh এর গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্রীয় দর্শকদের মন জয় করেছে জনপ্রিয় বাংলা সিনেমা দাগি। বিপুল সংখ্যক বাংলা সিনেমা প্রেমীর কণ্ঠে ছিল এই সিনেমার প্রশংসা। বাংলা সংস্কৃতিকে যুক্তরাষ্ট্রে তুলে ধরতে এমন সিনেমা প্রদর্শন নিয়মিত করার দাবি জানিয়েছেন সংস্কৃতি প্রেমীরা। বিস্তারিত রিপোর্টে। Bangladesh এর জনপ্রিয় অভিনেতা আফরান নিশো নিজের অভিনয় দক্ষতায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। নাটকের পাশাপাশি একাধিক সিনেমায় অভিনয় করে নিজেকে অন্য উচ্চতায় নিয়েছেন তিনি। এবার দাগি সিনেমায় আবারও প্রমাণ করলেন নিশো। যুক্তরাষ্ট্রে এই সিনেমা প্রদর্শন করা হচ্ছে রাজ হামিদের বায়োস্কোপের মাধ্যমে।
নিউ ইয়র্কে বসে বাংলা সিনেমা, এবং এই কারণে হচ্ছে রাজ ভাই আর রুমনা ভাবিকে আমি খুবই খুবই সবসময় হচ্ছে ধন্যবাদ জানাই, কারণ ওনারা হচ্ছে আমি অনেক বছর ধরে ওনারা যখন থেকে শুরু করছে হচ্ছে বায়োস্কোপ ফিল্মস, আমি তখন থেকেই হচ্ছে সিনেমা দেখি। আজকে আমি ওনাদের সঙ্গে কাজ করতে পারছি, এটাও আরেকটা বিষয়।
Bangladesh এর পাশাপাশি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলা ভাষার মানুষের মন জয় করেছে দাগি সিনেমা। সিনেমা দেখার পর তাই তো উচ্ছ্বসিত ছিলেন অনেকে।
বিদেশের মাটিতে দেশের ছবি দেখা, উপভোগ করার সেই সৌভাগ্যটা পাচ্ছি আজকাল এই এই মডার্ন যুগে, এটা অসাধারণ।
আমরা যখন এখানে বাংলা ছবি দেখতে আসি মনে হয় যে Bangladesh এ ফিরে আসছি। ভালো, অনেক ভালো লাগছে।
অনেকের কণ্ঠে ছিল আফরান নিশোর প্রশংসা।
বড় পর্দার জন্য ওনার মতো হচ্ছে মানুষ আরো আসা দরকার এবং ওনার আরো অনেক বেশি কাজ করা দরকার। শিহাব শাহীন ভাই অনেক ভালো কাজ করছে এবং তমা তমা অনেক ভালো অ্যাক্ট্রেস। সো ওই জায়গা থেকে কাহিনী এবং চিত্র মানে সবকিছু মিলে I think like it's a really good movie যে সবাই আসা দরকার।
সচরাচর হয় না, বাস্তবসম্মত কাহিনী, ভালো লেগেছে খুবই, সবার অভিনয় ভালো লেগেছে। আহ নিশো কিংবা তমা মির্জার কথা বাদ দেই, আমার কাছে সুনেরার অভিনয়ও খুবই ভালো লেগেছে।
বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে নিয়মিত এমন সিনেমা নির্মাণের দাবি জানিয়েছেন অনেকেই।
ছবিটা দেখলাম, ভালোই লাগলো। ফ্রেন্ডরা সহ সবাই মিলে আসছে দেখতে। আর দেশের বাইরে আমরা বাংলা ছবি দেখতে পারতেছি, এটাই আমাদের জন্য বড় সৌভাগ্যজনক।
আজকে আমি খুবই উদ্গ্রীব এই আফরান নিশো দাগি মুভি খুবই উৎসাহের সাথে মুভিটা দেখলাম, অসাধারণ ছিল। আর বাংলা সিনেমার এই কোয়ালিটি, এই অগ্রযাত্রা, সবকিছু আসলে মনোমুগ্ধকর।
সিনেমা দেখার পর অনেকেই নিজেদের ভালো লাগার কথা জানান।
সবকিছু মিলিয়ে আমার কাছে ছবিটি খুব ভালো লেগেছে। গুণী নির্মাতা শিহাব শাহীন তো সবসময় ভালো ছবি নির্মাণ করেন। সম্ভবত এটা ওনার দ্বিতীয় ছবি। এই এই ছবিতে আসলে অনেক অনেক টুইস্ট ছিল, অনেক সারপ্রাইজ ছিল। আমার কাছে ভালো লেগেছে, আমি আশা করি অন্যান্য দর্শকদের কাছে ভালো লাগবে। আমরা সবাই খুব এনজয় করেছি আসলে। It's a wonderful film. আমি আশা করবো সবাই ছবিটা দেখবেন।
ব্যতিক্রম ধর্মী অবশ্যই, এবং এটার লাস্টের দিকে টুইস্টগুলি ইট ওয়াজ প্রিটি গুড, ভালো লাগছে।
উল্লেখ্য, আফরান নিশো ছাড়াও সিনেমায় অভিনয় করেছেন দিয়া মির্জা, সুনেহরা, শহীদুজ্জামান সেলিম সহ অনেকেই। সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন।
খুবই সুন্দর, thank you.
Sourav Imam, I B T V, New York.